সিলেটের বন্যা, লেখক ও পাঠক মোহাম্মদ মান্নাদী হাসান এমরান। মেঘালয়ের চেরাপুঞ্জিতে মুষলধারে বৃষ্টি, সিলেটের সুনামগঞ্জে হলো বন্যার সৃষ্টি। সুনামগঞ্জের এই বন্যা এ যেন এক আর্তনাদের ঝর্ণা। চারিদিকে পানি আর পানি, কোথায় থাকবো আমরা কেহ নাহি জানি। গ্রামের পর গ্রাম বন্যায় প্লাবিত হয়ে সরকার বিভিন্ন সংগঠন যাচ্ছে ত্রাণ দিয়ে। ত্রাণে কিবা হবে ভাই, বন্যায় কেড়ে নিয়েছে ভিটে মাটি তাই। ভিটে মাটিতে ছিল একখানা গোয়াল ঘর, সেই গোয়ালে ছিল দুই গুণধর। গুণধরের গুণে সংসারে সুখের বীজ যাচ্ছি আমরা বুনে। হঠাৎ করে কি যে হলো হায় সর্বনাশা বন্যায়, কেড়ে নিয়েছে শখের সেই গোয়াল ঘর। দাদি বলে, কোথায় গেলি তোরা দুই গুণধর? গুণধরের খুঁজে দাদি এদিক ওদিকে চোখ বুজে। দাদি বলে, নাতি, এ যে তোর দাদার স্মৃতি, অভাবে সংসারে ছিল দারুণ প্রীতি। এভাবেই তো হারিয়ে যাব একদিন আমরা দিয়ে সব ইতি। হায় হায় করে দাদি মনের জ্বালা ঝাড়ে, চারিদিকে কত যে গেল প্রাণ, ছেড়ে দিয়ে যাচ্ছি আমরা কোথায় তোর দাদার জন্মস্থান। ধন্যবাদ।